মাল্টি স্টেক হোল্ডার মিটিংয়ে যারা এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে টেলিকম এবং কমিউনিকেশন ইন্ডাস্ট্রির যারা বিভিন্ন লেয়ারের স্টেক হোল্ডার আছেন এবং সেই সাথে আমাদের গণমাধ্যম কর্মীরা যারা আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাকে ইনভাইট করার জন্য মুঠোফোন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই এবং একই সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা ইন্ডাস্ট্রির বিভিন্ন লেয়ারের এক্সপার্ট, বিজনেসম্যান, গ্রাহক এবং গণমাধ্যম সহ সবাইকে এক জায়গায় অ্যাকোমোডেট করেছেন। সেই জন্য আমি মনে করি এটা খুবই পার্টিসিপেটরি একটা একটা প্রোগ্রাম। ঐতিহাসিকভাবে বাংলাদেশের যে টেলিকমিউনিকেশন যে পলিসিগুলো আছে, আমি এই পলিসিগুলোকে এন্ডোর্স করি না। প্রথমত এই জন্য যে এই পলিসিগুলোর মূল ভিত্তি ছিল ভয়েস কল কেন্দ্রিক শুরুতে, এবং এখনও ডেটাকে, ডেটা ইকোনমিকে ব্লক করে সেখান থেকে কীভাবে রেভিনিউ কালেকশন হবে, এই দুটো ভয়েস এবং ডেটা কল সেন্ট্রিক ইন্ডাস্ট্রি হিসাবে রয়ে গেছে। পৃথিবীতে টেলিকমিউনিকেশন ইন্ডাস্ট্রি আসলে এই ধরনের প্রিমিটিভ এবং লিগেসি কনসেপ্টের উপর এখন আর দাঁড়িয়ে নেই। অর্থাৎ টেলিকম ইন্ডাস্ট্রি আজকের যুগের বিশ্বের টেলিকম ইন্ডাস্ট্রি হচ্ছে service industry, digital economy based service industry. Unfortunately আমরা আমাদের টেলিকম ইন্ডাস্ট্রিকে machine to machine communication, digital service and software service innovation এবং আইওটি বিজনেসের জন্য উপযুক্ত করতে পারিনি। যেহেতু পারিনি, সেজন্য আমরা এখনও পুরনো ধ্যান ধারণার উপরে কাদা ছড়াছড়ি করছি। এখনও আমরা বলছি যে প্রাইস কমালে সরকারের রেভিনিউ কমে যাবে, কোম্পানিগুলোর রেভিনিউ কমে যাবে, এই ধরনের ভ্রান্ত ধারণার উপরে ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে আছে। এবং বিগত সরকার এই ভ্রান্ত ধারণাগুলোকে পাইল আপ করতে করতে একেবারে পর্বতসম সমস্যা এবং জঞ্জালে ভরে ভরে গেছে। ডিজিটালাইজেশন নামে কিছু ইনকনসিস্টেন্ট পলিসি, সাবস্ট্যান্ডার্ড পলিসি এবং বৈশ্বিক মানের সাথে যায় না এই ধরনের পলিসির গত জঞ্জাল দিয়ে এখানে ভরে ফেলা হয়েছে। এখন এই হিস্টোরিক্যালি আমরা এইসব জঞ্জালের লিগেসিটা বহন করছি। সো আমি বিশ্বাস, আমি মনে করি, আমি সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে প্রত্যাশার যে একটা একটা হিমালয় সম প্রত্যাশার যে একটা চাপ, সেই চাপটা আমি ফিল করি। কিন্তু একই সাথে এই সমস্যাগুলোকে আমি ওন করি এবং যেহেতু সমস্যাগুলোকে আমি ওন করি, আমি আমাদের সরকারের তরফ থেকে পলিসি রিফর্মের একটা সর্বোচ্চ চেষ্টা চালাবো। যত বাধাই আসে এই চেষ্টাটা অব্যাহত থাকবে। কারণ হচ্ছে চেঞ্জ, অপটিমাইজেশন এবং পলিসির মধ্যে কিছু পার্থক্য আছে। চেঞ্জ খুচরা পরিবর্তন, অপটিমাইজেশন রিসোর্স অপটিমাইজেশন করে কিছু বেটার অ্যাচিভমেন্ট পাওয়া, কিন্তু এগুলোকে রিফর্ম বলে না। রিফর্ম হচ্ছে সেটা যেটা সিজমিক চেঞ্জ ইনিশিয়েট করে, সিজমিক রেজিস্ট্যান্স ইগনাইট করে। তো সুতরাং আমরা যখন বলছি রিফর্ম করব, we will do something meaningful, এবং আমি এনশিওর করব যে আমার দায়িত্ব পাওয়ার আগে এবং পরের যে পলিসিগত স্ট্রাকচার সেটার মধ্যে আমূল পরিবর্তন হয়ে যাবে।
বাংলাদেশ যে রপ্তানিমুখী যে আমাদের যে ব্যবসাটা, এটা আরএনজির উপরে নির্ভর করে। আমাদেরকে সেখান থেকে সরে আসে এসে সেখানে কিভাবে ফ্রন্টিয়ার টেকনোলজি, কিভাবে মডার্ন ডিজিটাল ইকোনমিকে আমরা রিপ্লেস করতে পারি, সেটার উপর আমাদের একটা দায় আছে। অর্থাৎ এক্সপোর্ট ডাইভার্সনের উপরে আমার একটা দায় আছে। তো এই এক্সপোর্ট ডাইভার্সন যদি আমরা করতে চাই, তাহলে সেটার একটা ভিত্তি হচ্ছে আমাদের কমিউনিকেশন ইন্ডাস্ট্রি। এটা একটা ফাউন্ডেশন লেয়ার হিসাবে আমাদেরকে রিফর্ম করতে হবে। এটা রিফর্ম না করলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি অসম্ভব। এটা আমাদের সবাইকে রিয়েলাইজ করতে হবে। আমি যদি খাতভিত্তিক আলোচনায় যাই, বাংলাদেশ ঘনবসতিপূর্ণ দেশ। একদিক থেকে ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে এটা সহজ, এটার প্লেন ল্যান্ড, আমাদের হিল ট্র্যাক্টস সামান্য, নদী অববাহিকা এবং উপকূলীয় কিছু চ্যালেঞ্জ আছে, কিন্তু আপনি যদি জার্মানি, সুইজারল্যান্ড দেখেন, সেখানে চ্যালেঞ্জগুলো আরও অনেক বেশি। এখন আবার অন্যদিকে যেহেতু অনেক বেশি ঘনবসতিপূর্ণ দেশ, সেজন্য রেডিও সিগন্যাল প্রপাগেশনে বিশাল সমস্যা আছে। চাইলে যে কোনো যে কোনো জায়গায় হেলথ হ্যাজার্ড ওভারকাম করে সাইট দেওয়া যায় না। এবং একই সাথে যেহেতু ঘনবসতিপূর্ণ দেশ, সেজন্য এক সেলে অনেক বেশি ক্যাপাসিটি এনহান্স করা যায় না। এবং আমরা জানি যে আমাদের যে তরঙ্গ, যে ন্যাচারাল অ্যাসেট আছে, সেটা লিমিটেড, এবং এই তরঙ্গ আনলিমিটেড না যে চাইলেই অনেক কিছু দিয়ে দিতে পারবো। তো এই সব কিছু সমস্যা, সম্ভাবনা এবং সমস্যাকে আমলে নিয়ে আমরা যদি দেখি, আজকে বাংলাদেশের যে টেলিকম নেটওয়ার্ক, আমরা যে এই রুমে বসে আছি, আপনি দেখুন এখানে কোনো ইনডোর সলিউশন নেই। যেহেতু ইনডোর সলিউশন নেই, তাহলে এই যে মানুষ এখানকার ইন্টারনেট ব্যবহার করছে, এই লোডটা আমাদের ম্যাক্রো নেটওয়ার্কের উপরে পড়ছে। তো যেহেতু আমরা ম্যাক্রো নেটওয়ার্কের লোডটা ইনডোর সলিউশনের মাধ্যমে অফলোড করতে পারছি না, এবং এটাগুলো এগুলো পলিসি ব্লান্ডার আমি মনে করি, পারছি না, সেজন্য আজকে আমরা দিন শেষে মৌলিক স্ট্রাকচারাল চেঞ্জের কথা বলছি না, এবং একই সাথে দিন শেষে আমরা কমপ্লেন করছি যে আসলে আমাদের এখানে টেলিকম সার্ভিস খারাপ। আসলে আমার এই ঘরে নেটওয়ার্ক পাওয়ার কথা ছিল লোকাল ওয়াইফাইয়ের মাধ্যমে, ভয়েস ওভার ওয়াইফাইয়ের মাধ্যমে, ইনডোর সলিউশনের মাধ্যমে, ম্যাক্রো নেটওয়ার্কের মাধ্যমে পাওয়ার কথা ছিল না। তাহলে এই কাজগুলো কেন হলো না? দৃশ্যমানভাবে আমরা দেখতে পাচ্ছি বিগত সরকার যে জঞ্জাল রেখে গেছে, এই জঞ্জালের ফল আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা সরকারের তরফ থেকে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা ডেটা প্রাইস কমাবেন। সবগুলো স্টেজকে আমরা বলছি ডেটা প্রাইস কমাবেন। এখন ডেটা প্রাইস কমানো তো এটাতে হ্যান্ড ইন হ্যান্ড দিতে হবে, আমাদেরকে আপনাদেরকে কিছু পলিসি বেনিফিট দিতে হবে, এবং সেই সাথে আপনাদেরকেও কিছু কিছু প্রমিস করতে হবে সোসাইটির প্রতি, যে আপনাদের লায়াবিলিটি সেটা এনশিওর করতে হবে। রিফর্ম, মাহতাব ভাই বলেছেন, রিফর্ম তখনই হবে যখন আপনি রিফর্ম করবেন এবং সরকারও রিফর্ম করবে। শুধু সরকার রিফর্ম করবে, আপনি কিছুই করবেন না, আপনি শুধু ইনসেন্টিভ নেবেন, এটা আসলে কাজ হবে না। সবাইকে সমভাবে সমন্বিতভাবে রিফর্মে পার্টিসিপেট করতে হবে। এই পার্টিসিপেশনটা আমরা কিভাবে করব? আমরা চাচ্ছি যে এমএনও যে ফাইবারের কথা বলছে কিংবা স্পেকট্রামের কথা বলছে, আমরা সেখানে পলিসিগুলোকে কীভাবে মোর এমএনও ফ্রেন্ডলি করা যায়, এবং একই সাথে এনটিটিএন যাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আমি শুনলাম, তারা তারা কিভাবে পলিসিগত ইনফ্লুয়েন্স থেকে সরে আসে এবং একই সাথে নতুন অপরচুনিটি যারা পায়, সেই দুটো সুযোগই আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করব। আইএসপি যারা আছেন এখানে, আপনাদেরকে এটা স্বীকার করতে হবে যে পাঁচ এমবিপিএসকে ব্রডব্যান্ড ইন্টারনেট বলে না, দশ এমবিপিএসকে ব্রডব্যান্ড ইন্টারনেট বলে না। একটা ব্রড ব্রডব্যান্ড ইন্টারনেটের একটা নির্দিষ্ট ডেফিনেশন থাকা যায় এবং আমি মনে করি সেটা টোয়েন্টি এমবিপিএস প্লাস হওয়া উচিত। এখন আপনি একশো এমবিপিএস কিনলেন, কিনে সেটা একশো জনকে দিলেন, হ্যাঁ, কিংবা আপনি মাল্টিপল শেয়ারিং করলেন, কিংবা আপনি ইন্টারনেট ট্রাফিকটা দিলেন না, শুধু সিডিএন বা ক্যাশ দিলেন, এগুলোকে আসলে আইএসপি সার্ভিস বলে না। তো এখন এই জন্য আপনাকে আপনাদেরকে সিগনিফিক্যান্টলি চেঞ্জ হতে চেঞ্জ করতে হবে, না হলে আপনারা এক্সিস্টেন্সিয়াল থ্রেট থাকবেন। আমরা যে কোনো মূল্যে স্টারলিংককে বাংলাদেশে নিয়ে আসবো এবং এটা শুধু এটা আমাদের একটা পলিটিক্যাল প্রমিস। এই প্রমিসের মাধ্যমে আমরা বিশ্বকে দেখাতে যাব যে Bangladesh is investment friendly. So আমরা এফডিআইকে ব্র্যান্ডিং করার জন্য আমরা এই কাজটা করব। এখন স্টারলিংক যখন আসবে তখন আরবান এবং রুরালের যে প্রিমিয়াম কাস্টমারটা, সে কিন্তু স্টারলিংকে চলে যাবে। আপনি বলতে পারেন তার প্রাইস অনেক বেশি হবে, তার প্রাইস পাঁচ হাজার টাকা হবে, আমি পাঁচশো টাকায় দিচ্ছি। আপনার এই যে সেলফ আত্মতুষ্টির কোনো সুযোগ নাই। আমার সোসাইটিতে কনজিউমার আছে, এমন কনজিউমার আছে যারা ফ্রিল্যান্সার, যারা যারা এই ক্ষুদ্র ঋণের ব্যবসায় করে, এনজিও, যারা অন্টারপ্রেনিয়র এবং যারা S M E businessman, irrespective of urban and rural landscape, তারা কিন্তু বেটার সার্ভিসের জন্য স্টারলিংকে চলে যাবে। সেটা আপনার প্রিমিয়াম কাস্টমার লেয়ারকে ক্ষতিগ্রস্ত করবে ডেফিনেটলি, এবং এটা মোবাইল এমএনওদেরকেও ক্ষতিগ্রস্ত করবে। এখন তাহলে তার বিরুদ্ধে আপনি নিজেকে কিভাবে প্রিপারেশন প্রিপারেশন নেবেন? আমি মনে করি যে আপনারা কোয়ালিটি অফ সার্ভিস এনশিওর করবেন এবং সেটা বিটিআরসির মাধ্যমে আমরা নতুন পলিসি নিয়ে আসবো। বিটিআরসির যে বর্তমান পলিসি আছে কোয়ালিটি অফ সার্ভিস, এই পলিসিকে আমি এন্ডোর্স করি না। আমি এখানে নতুন পলিসি নিয়ে আসার চেষ্টা করব এবং সেখানে আমরা দেশি বিদেশি এক্সপার্ট যারা আছে তাদেরকে সবাইকে ইনকর্পোরেট করে লেটেন্সি, জিটার বা রাউন্ড ট্রিপ, কল ড্রপ এবং session in low throughput, time in blocking, এগুলো ইনকর্পোরেট করে আমরা এমন একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব আইএসপিদের জন্য যে এমন একটা কোয়ালিটি অফ স্ট্যান্ডার্ড সেট করব এবং একই সাথে এমএনওদের জন্য যে বিশেষ করে এমএনওদের জন্য যে বর্তমানে যে যে কল ড্রপ রেট আছে, এই ফর্মুলাগুলোর মধ্যে জালিয়াতি আছে। তারপরে জালিয়াতি শব্দটা হয়তো খারাপ শোনায় বা ইয়ে আছে আর কি, এখানে সমস্যা আছে, এখানে অনেক কাউন্টার মিসিং আছে। তারপরে হচ্ছে আপনার মোবিলিটি কেপিআইগুলো ইনকর্পোরেট করা নেই, time in low, session in low, time in blocking, এই জিনিসগুলো নাই। খুব সিম্পল কিছু কেপিআই দিয়ে বেঞ্চমার্ক করা হয়, এই বেঞ্চমার্কগুলো সাবস্ট্যান্ডার্ড, এগুলো আন্তর্জাতিক মানসম্পন্ন না। সো স্টারলিংক আসার বিপরীতে আমি যদি দেশীয় ব্যবসাকে সুরক্ষা দিতে চাই, সবার আগে উপলব্ধি হতে হবে যে আমি যে সার্ভিসটা দিচ্ছি এই সার্ভিসটা আন্ডার সাবস্ট্যান্ডার্ড, এটা দিয়ে আমি আসলে মানুষকে ইয়ে করতে পারবো না। আপনারা জানেন যে একটা সময় ছিল যে মোবাইল ইন্টারনেট ডমিনেটিং ছিল, প্রায় ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট ছিল এই চার বছর আগেও। Over the time I S P grow করেছে, কিন্তু আইএসপি সার্ভিস কোয়ালিটি বেটার না হওয়ায় আবার মোবাইলের দিকে টার্ন করেছে। কিন্তু আমরা একটা ট্রানজিশনে আছি, সেই ট্রানজিশনে নতুন করে প্রিমিয়াম কাস্টমাররা স্টারলিংকের দিকে চলে যাবে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক হতে হবে। এবং স্টারলিংক সহ না, আমরা বিটিআরসির মাধ্যমে বাংলা স্যাটেলাইট কোম্পানির যে ভিস্যাট কানেকশনগুলো আছে সেগুলোর দামগুলো যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনবো এবং ভিস্যাটের ব্যবসাটাও তাহলে কিছুটা ফ্লাই করবে। তো সুতরাং আপনারা বুঝতে পারছেন যে আপনারা কনসিয়াসলি আপনার চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে যাচ্ছেন এবং পলিসি এই চ্যালেঞ্জগুলোকে কনসিয়াসলি এন্টারটেইন করবে। তার বিপরীতে আপনাদেরকে আপনাদের ডিফেন্স সিস্টেম তৈরি করতে হবে। এমএনওদের বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে, এই অভিযোগের অনেকগুলো সত্য। আমি মনে করি এমএনওরা সেটা যদি মেনে নেয় তাহলে ভালো হবে। একটা জিনিস হচ্ছে যে যে ফাইবার আমাদের যেটা আছে সেটা এটা লজ্জাজনক বিষয় যে অর্ধ লক্ষ কিলোমিটার ফাইবার আছে, কিন্তু তার মধ্যে মাত্র পাঁচ থেকে দশ হাজার আন্ডারগ্রাউন্ড ফাইবার আছে। This is a shame. এই শেম থেকে আমাদেরকে বেরোতে হবে। কারণ কি? কারণ হচ্ছে এই ফাইবারটা টেলকো গ্রেড ফাইবার না, এটা দিয়ে আমি ফাইভ জি চালাতে পারবো না, এই ফাইবার ফাইভ জি কমপ্লায়েন্ট না। তো সুতরাং আমাকে কিভাবে টেলকো গ্রেড ফাইবারের বিস্তৃতি লাভ বিস্তৃতি বিস্তার ঘটাতে হবে সেটার জন্য পলিসি বানাতে হবে। এবং এটা কিভাবে করতে পারি, যেমন কিছু পলিসি ছিল, একজন বলেছেন যে তার ফাইবারের লিজ লাইনের উপরে ডিডব্লিউডিএম বসাতে বসাতে দেওয়া হয়নি। এটা সত্য কথা, আমি ওই পলিসি পেপারগুলো দেখেছি এবং এগুলো পলিটিক্যালি মোটিভেটেড। এ ধরনের চর্চা যাতে বাংলাদেশে একবারে আগামী দিনে পুরোপুরি বন্ধ হয় সেজন্য আমরা চেষ্টা করব এবং এই পলিসিগুলো অত্যন্ত দ্রুততার সাথে রিভিউ হবে। অর্থাৎ এনটিটিএন কানেকশনের উপর ব্যবসা করবে, ক্যাপাসিটির উপর ব্যবসা করবে না। সেটা কি? সেটা হচ্ছে আপনি এখন ব্যান্ডউইথ বিক্রি করছেন, আমরা চাই না যে আপনি ব্যান্ডউইথ বিক্রি করেন, আপনি ডার্ক ফাইবার ভাড়া দিবেন, ঠিক আছে? তাহলে ডার্ক ফাইবার ভাড়া দিলে ডার্ক ফাইবার ভাড়া দিলে যেটা হবে যে আপনার ডার্ক ফাইবারের একটা নতুন কানেক্টিভিটি চাহিদা তৈরি হবে। You have not discover that market, সেজন্য আপনি ভয় পাচ্ছেন যে আপনার ইনকাম কমে যাবে। এই ভয়টা মিথ্যা, এই ভয়টা অমূলক। আপনি এখন আমি আপনাকে আমার আমি প্রমাণ দিতে পারি, বিসিসির আটচল্লিশ কোরের ফাইবার মাত্র দুই কোর ব্যবহার হচ্ছে। কেন? বাংলাদেশের কি ডেটার চাহিদা নেই? অবশ্যই আছে। আপনি যান, ক্রস the border যান, ভারতের সাথে বাংলাদেশের পার ক্যাপিটা ইন্টারনেট ব্যবহারের যদি আমরা হিসাব করি, তাহলে ভারতের মাথাপিছু ইন্টারনেট ব্যবহার বাংলাদেশের সত্তর গুণ বেশি। তাহলে কে এই ইন্টারনেট মার্কেটটাকে ব্লক করে রাখলো? এটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তো সুতরাং আমি মনে করি যে এই যে ফাইবারাইজেশনের কথা বলা হয়েছে বা ফাইবার ন্যাশনালাইজেশনের কথা বলা হয়েছে, এই কনসেপ্টগুলোকে হয়তো টার্মিনোলজির দিক থেকে আপনি বাধা দিতে পারেন বা অপোজ করতে পারেন, কিন্তু আপনাকে রিয়েলাইজ করতে হবে যে পিজিসিবি, বিটিসিএল, বাংলাদেশ রেলওয়ে বা বিসিসির যে ফাইবার আছে, কেন এই ফাইবারগুলো আন্ডার ইউটিলাইজড? আমাদেরকে এটা তো ন্যাশনাল অ্যাসেট। এই ন্যাশনাল অ্যাসেটগুলো মানুষের কর ভ্যাটের টাকায়, বিদেশি ঋণের টাকায় তৈরি এই ফাইবার নেটওয়ার্ক, এগুলোকে সর্বোচ্চ ব্যবহারের জন্য আমরা পলিসি গ্রহণ করব এবং এটা যে কোনো মূল্যে আমরা করব। This is our political promise. Tower core কথা বলা হয়েছে। আপনারা জানেন যে এখনো বাংলাদেশের বিভিন্ন গ্রামে গ্রিনফিল্ড নেটওয়ার্ক পাশাপাশি দাঁড়িয়ে আছে, গ্রিনফিল্ড টাওয়ার। আমি নিজে দেখেছি পাশাপাশি গ্রিনফিল্ড। এটা হওয়ার কথা ছিল না। তো তার মানে কি? তার মানে হচ্ছে হওয়ার কথা ছিল যে একটা টাওয়ার থাকবে, সেটা সবাই শেয়ার করবে, হ্যাঁ, কিন্তু যেহেতু আগে করে ফেলেছে, কিন্তু আমরা চাইলে কিন্তু এই টাওয়ারগুলো রিলোকেট করতে পারতাম। এই ধরনের পলিসিগুলোকে এন্টারটেইন করা হয়নি। এখন আবার পাওয়ার প্রশ্নে আমার টাওয়ার টাওয়ারে কি দুই ঘন্টা পাওয়ার ব্যাকআপ থাকবে বা চার ঘন্টা থাকবে বা ছয় ঘন্টা থাকবে, তার সাথে একটা ক্যাপাসিটি অপটিমাইজেশন আছে, সেটা ব্যাটারি ব্যাকআপের সাথে চাইনিজ ভেন্ডর বা লোকাল ভেন্ডরদের সাথে কোনো ধরনের মিনিংফুল অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। ভেরি রিসেন্টলি ওয়ালটনের সাথে সম্ভবত একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যদিও এটা প্রোটেকশনে এখনো যায়নি। তো সরি, তো আমরা চেষ্টা করব এই বিষয়গুলোকে সমাধান করার জন্য। কিন্তু আপনাদের যে মেইন অ্যাসেস আপনাদের দিক থেকে, যে আমরা বলছি, আপনার আইএসপিরা আজকে অনেক দাবি করেছেন, আমরা নতুন টপোলজিতে যাব, but we will ensure that none will be left out, কাউকে ব্যবসা থেকে সরিয়ে দেওয়া হবে না। অর্থাৎ এই যে টপোলজি চেঞ্জ বিটিআরসি করেছে, আমরা সেটাকে সমর্থন জানাই এবং একই সাথে আমরা বিটিআরসিকে বলেছি যে এই টপোলজি চেঞ্জের নাম করে যাতে কোনো মনোপলি বা ডুওপলি প্লেয়ার সময় ক্ষেপণ করতে না পারে, আমরা এটা হতে দিব না। অর্থাৎ টপোলজি চেঞ্জ আমরা দ্রুতই করব এবং একই সাথে আমরা একটা টেকনোলজি ম্যাপিং করব। অর্থাৎ এক্সিস্টিং যারা প্লেয়ার আছে তাদের সাথে যারা নতুন যে টপোলজি, নতুন যে লাইসেন্স রেজিম আছে এবং বর্তমান যে লাইসেন্স রেজিম আছে, তাদেরকে আমরা নতুন লাইসেন্স রেজিমের সাথে ম্যাপিং করে দেব। এবং এখানে সবার বুঝতে পারছেন, যেহেতু সাত আটটা লেয়ার থেকে যদি তিনটা আসে, তাহলে যারা যে আপনি যদি একটা লেয়ারও ম্যাপিং হয়, আপনার স্কোপটা বাড়বে। অর্থাৎ আপনার বর্তমান হিসাবে একাধিক লাইসেন্সের আপনি ডিজার্ভ করতে, লাইসেন্সের সাথে আপনার আপনাকে অ্যাকোমোডেট।